এখানে শুরু করি, কেমন? এই দেখেন,
বাড়িতে কেউ আনা আপাতত কষ্ট করিয়েন না স্যার, ভালো অবস্থা।
এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে রেডিয়েটর। এটা কেমন?
জি স্যার.
এটা কি?
Radiator.
এটা হচ্ছে রেডিয়েটর। হ্যাঁ, এখানে যেটা ক্যাপ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডিয়েটর প্রেসার ক্যাপ। এটার নাম কি?
Radiator pressure cap.
Pressure cap. Cap কিন্তু কয়েকটা আছে, একটা ক্যাপ আছে, এই ক্যাপ আছে, এই ক্যাপ, কেমন? সবগুলো কি উপরগুলো ক্যাপ। এটা হচ্ছে কি radiator Pressure cap, কেমন?
Pressure cap.
এখান থেকে একটা পাইপ কোথায় চলে যেতেছে দেখেন, এটা কোথায় আসছে? এখানে লাগছে না ঈশা?
জি, স্পেয়ার ট্যাঙ্কি।
এটা হচ্ছে আমাদের রেডিয়েটর রিজার্ভ ট্যাঙ্ক, কেমন?
G sir.
এখান থেকে যদি পানি গরমে ওভারফ্লোড করে এখানে এখানে জমা থাকে, কেমন?
G sir.
এখানে পানি যদি শর্ট হয়ে থাকে এখান থেকে টেনে আবার এখানে নিয়ে আসে, কেমন?
জি
এটা কি তাহলে এটা রেডিয়েটর রিজার্ভ ট্যাঙ্ক, কেমন?
G sir. Reserve tank.
পানিটা রিজার্ভ করে ধরে রাখতেছে, এখানে সাপ্লাই করে পাইপের মাধ্যমে, কেমন?
জি জি।
G sir.
আচ্ছা, এই যেটা পাইপ দেখছেন এটা হচ্ছে আপার হুইস পাইপ।
জি জি।
Upper which pipe.
এটা কি pipe?
Upper which pipe.
Upper হুইস pipe, কেমন?
জি
এই বড় নিচে একটা আছে লোয়ার হুইস পাইপ, কেমন? একটাতে গরম পানি ঢুকে, একটাতে ঠান্ডা পানি ঢুকে, গরম পানি বের করে ঠান্ডা পানি ঢুকে, সার্কুলেশন করতে থাকে, কেমন?
G sir.
ঠান্ডা কি করে? এটা ফ্যান দেখছেন, এটা হচ্ছে কি ফ্যান?
G sir.
Cooling fan, কেমন?
Cooling fan.
কুলিং ফ্যানের কাজ কি? রেডিয়েটর পানিকে
বাতাস প্রবাহিত, রেডিয়েটরের ভিতর বাতাস প্রবাহিত করে
ঠান্ডা করা।
ঠান্ডা করে, কেমন?
পানিকে ঠান্ডা করে।
আচ্ছা, এই যে দেখছেন এটা একটা রিজার্ভার, কেমন? এটা কি?
Reservoir.
এগুলো একটা রিজার্ভার। রিজার্ভার মানে কি? একটা ধারক, তোমার একটা পট, কেমন?
জি।
এটা হচ্ছে আমাদের যে উইন্ডশিল্ড আছে না, উইন্ডশিল্ড গ্লাসকে বলা হয়, এটা হচ্ছে উইপার আর্মস,
এইটা
উপর আর্মস।
কেমন? এখানে আমাদের যে বৃষ্টির সময় গ্লাসটাকে পরিষ্কার করার জন্য যে পানিটা ব্যবহার করা হয় এটা এখানে রিজার্ভ করে ধরে রাখা, কেমন? এটা কি, এটাকে কি বলে?
উপর
উইপার রিজার্ভ ট্যাঙ্ক।
উইফার।
রিজার্ভ ট্যাঙ্ক।
এখানে যে পানিটা দিবেন এটা আপনি নর্মাল পানি দিতে পারবেন। উইপার রিজার্ভ ট্যাঙ্ক। এখানে আপনারা কি পানি দিবেন? এখানে আপনারা নর্মাল পানি দিবেন, প্রয়োজন শ্যাম্পু দিয়ে দিবেন।
নর্মাল পানি।
শ্যাম্পুটা দিলে কি হয়, পিচ্ছিল থেকে গ্লাসটা পরিষ্কার করতে সহজ হয়, কেমন?
G sir. G sir.
কারণ গ্লাসে ধুলাবালু থাকে, গ্লাসটা হার্ড হয়ে যায় না, তখন না হলে ব্লেডগুলো নষ্ট হয়ে যাবে।
G sir.
একটা প্লাস্টিক ব্লেড আছে এখানে, কেমন? তাহলে কি পেলাম এটা?
রিজার্ভ করতে
উইপার Reserve tank, কেমন?
Wiper.
আচ্ছা, এখান থেকে চলে যাচ্ছে, তাহলে এটা কি? ব্যাটারি।
Battery.
প্রচুর লাগতেছে। সাথে আনছেন কেউ?
সাথে একটা আছে তো।
আচ্ছা স্যার, সাদাটা মেল তো।
এটা কি ভাই?
এটা ব্যাটারি।
ব্যাটারি.
এটা ব্যাটারি, কেমন? এটা কি? ব্যাটারি। ব্যাটারি দুটো টার্মিনাল, একটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, পজিটিভ টার্মিনাল, কেমন?
এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল। জি।
এটা কি?
লাগতো না,
নেগেটিভ।
এটা কি?
দাদা
পজিটিভ। আচ্ছা, এখন আমাদের এখানে যে শিখার যে বিষয়টা, এটা কিন্তু পজিটিভ সাইন দেওয়া আছে, কেমন? এটা সিম্বল দেওয়া আছে না ভাই?
জি জি জি।
অনেক সময় আমাদের গাড়িগুলো পুরনো হয়ে গেলে যদি কোনো সিম্বল না থাকে, আপনি কিভাবে বুঝবেন কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ?
লাল।
ধরেন ব্যাটারি পুরনো হয়ে গেছে, এখানে যে মাইনাসও নাই প্লাসও নাই, বুঝবেন কিভাবে? লাল কালো তার এখানে নাই, সব একই তার। শর্টকাটে বলতেছি, যেটা পজিটিভ এটা সাধারণত যে পুস্ট আছে না, যে ব্যাটারি পুশ দেখতে পাচ্ছেন, পুশটা পজিটিভ একটু মোটা হবে, নেগেটিভ একটু চিকন হবে,
জি স্যার।
চিকন হবে।
কেমন?
জি
জি স্যার।
কথা বুঝতে পারছেন সবাই?
জি স্যার।
তাহলে পজিটিভ একটু পুশ কি হবে, একটু পুশটা
মোটা
মোটা হবে,
হবে, আর নেগেটিভ একটু কি হবে, একটু
চিকন হবে।
চিকন হবে।
চিকন হবে, ছোট না, মানে একটু স্বাস্থ্য কম হবে আর কি, কেমন?
চিকন হবে। জি
আচ্ছা, 1 2 3 4 5 6, কয়টা?
এটা
ছয়টা সেল। তাহলে আমাদের এটা কত ভোল্টের ব্যাটারি? 12 ভোল্ট, কেমন?
12। ভোল্ট।
খুললে দেখাইতে পারতাম যে লেখাগুলো আছে, লেখার মিনিংগুলো কি, কেমন?
জি।
এটা পরবর্তী সময় ইনশাআল্লাহ দেখাবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে fuse box. Fuse box বুঝেন?
Fuse box. জি।
জি স্যার।
আপনাদের যে বাসা সার্কিট ব্রেকার আছে না, ইলেকট্রিক্যাল সিস্টেমটা,
জি জি
জি।
যে আমাদের তো গাড়িটা হলো ইএফআই সিস্টেম, পুরো গাড়িটা ইএফআই সিস্টেম, ইলেকট্রিক্যাল সিস্টেম। এখানে যত সার্কিট আছে, এখানে ফিউজ আছে, হেডলাইটের ফিউজ আছে, পরে আমাদের এই যে ব্রেকিং সিস্টেম বলেন, এ টু জেড যত ইলেকট্রিক্যাল সিস্টেম আছে, এখানে একটা ফিউজ বক্স, কেমন?
জি স্যার।
এটা পরে খুলে দেখান ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে ফিট পাম্প।
জি
এটা নাম কি? এটা নাম কি?
সবাই একটু ইয়ান।
Fit pump. এটা হচ্ছে reserve bulb, reserve bulb.
Reserve
এটা হচ্ছে ভ্যাকুয়াম ইউনিট। এটা কি?
Vacuum unit.
Vacuum unit. এটা হচ্ছে ডিপস্টিক, যেটা দিয়ে আমরা ইঞ্জিন অয়েলের ঘনত্ব পরিমাপ করি, কেমন?
চেক করে।
জি স্যার.
আচ্ছা, এই যেটা ক্যাপ দেখছেন,
জি।
জি।
এটা হচ্ছে ফিলার ক্যাপ। এটা কি cap?
Filler cap.
Engine oil filler cap. আমরা যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, যখন আমরা ডেন নাট দিয়ে ডেন করি, যখন ফিল করি কোথা দিয়ে? এখান থেকে, কেমন?
জি।
এটা প্যাচ লাগায় না, এটা হচ্ছে প্রেসার ক্যাপ, এটা ফিলার ক্যাপ।
Filler cap.
ওকে, এটা প্রেসার ক্যাপ, এটা
জি। এটা ফিলার ক্যাপ।
এটা filler cap.
Filler cap, ঠিক আছে?
জি।
এটা পাইপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্টারকুলার পাইপ।
জি।
এটা কি পাইপ?
Intercooler
Intercooler.
Intercooler pipe. এটা হচ্ছে ইঞ্জিনের উপরে একটা অংশ, ট্যাপেট কভার। কি বলে এটাকে?
Tappet cover.
কভারটার নাম কি?
Tappet cover.
Tappet cover. আচ্ছা, পাইলাম। তাহলে এটা হচ্ছে টার্বো চার্জার। এটা কি?
turbo charger.
এগুলো আপনি সবাই পড়ছেন, এগুলো সব দেখছেন এগুলা?
না স্যার, এটা না স্যার।
এটা কি?
Turbo charger.
Turbo charger.
Turbo charger.
Okay, fine. এখানে একটা সুপার চার্জার আছে। এটা কি টার্বো চার্জার? এখানে কি?
Super charger.
এটা কি?
Turbo charger.
এটা টার্বো চার্জার, কেমন? আচ্ছা, এটা হচ্ছে আমাদের এয়ার ফিল্টার বক্স। এখানে একটা ফিল্টার থাকে, এয়ার ফিল্টার থাকে, কেমন?
জি।
বাতাসকে পরিষ্কার করার জন্য। হ্যাঁ,
জি
জি।
আচ্ছা, তাহলে এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ব্রেক বুস্টার।
জি। Brake booster. জি।
ভালোভাবে বুঝেন, এটা কি?
Brake booster.
Brake booster. আমাদের দেখেন না যে কামারের দোকানে বুস্ট করে হাওয়া করে, দেখেন না?
জি।
এটা হাওয়া করে, আমাদের ব্রেকিং সিস্টেম হাওয়া দেখেন তো, কেমন?
জি।
এটা কি?
Brake booster.
Brake booster. এই যে অ্যালুমিনিয়াম যেটা দেখছেন না, এটা হচ্ছে ব্রেক মাস্টার সিলিন্ডার। ওকে, আর এটা হলো হচ্ছে ব্রেক ফ্লুইড রিজার্ভার অথবা পট, কেমন?
জি। জি।
ভালোভাবে বোঝেন, এটার ভিতরে ফ্লুইড থাকে। এটা পরিমাপ কিভাবে করা হয়? এই যে ম্যাক্সিমাম মিনিমাম, কেমন?
জি স্যার.
ম্যাক্সিমাম থাকবে, মিনিমাম হলে আমাদের ঢেলে নিতে হবে, কেমন?
লাইটটা বন্ধ করে দেন ভাই।
একই, এটা কি ক্লাস মাস্টার সিলিন্ডার, এটা কি ক্লাস ফ্লুইড রিজার্ভার।
ক্লাস
ভালোভাবে বুঝেন, কেমন?
জি
এটা হচ্ছে কি, এটা তো জানেন এবিএস মডেল নাকি, অ্যান্টিলক ব্রেকিং এই মোটামুটি বুঝছেন সবগুলা?
সিস্টেম।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে এসি যে গ্যাস দেন আমরা, এসি গ্যাস লাগে কি না, এটা হচ্ছে নন রিটার্ন বাল্ব।
জি
এখান দিয়ে এসির গ্যাস রিফিল করা হয়, গ্যাস ভরা হয়, কেমন?
জি।
এটা হচ্ছে আমাদের যে পাওয়ার স্টার্টিং সিস্টেম আছে না, পাওয়ার স্টার্টিং ফ্লুইড, কেমন?
জি জি
বুঝতে পারছেন মোটামুটি?
জি স্যার।
এটা এখানে ভিতরে বেল থাকে, টাইমিং বেল থাকে, এটা কভারের ভিতরে থাকে, কেমন?
টাইমিং।
জি
এগুলো ভ্যাকুয়াম পাম্প, এগুলো আপনার আপাতত জানার দরকার নেই, বেসিকগুলো জানেন, ঠিক আছে?
আমি ভিডিও তো আমি টিপ দিছেন নি?
জি স্যার।
এগুলো প্রত্যেকটা ছবি উঠায় উঠে আপনাদের গ্রুপে দিয়ে দেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর আপনাদের পড়া থাকবে প্রতিদিন দুইটা করে পড়বেন, আমার আহামরি দরকার নেই।
ইনশাল্লাহ। জি।
একবার সব শিখতে পারবেন না, কোশ্চেন গেল কেমন?
জি।
প্রতিদিন দুইটা, ধরেন ডান দিক থেকে শুরু করলেন, আজকে আমি ফিউজ বক্স শিখলাম, ফিট পাম্প শিখলাম, তারপর ব্যাটারি শিখবো, এটা শিখবো, এটা শিখবো, এটা শিখবো। প্রতিদিন দুইটা করে শিখলে মোটামুটি আমার 10 থেকে 15 দিনে আলহামদুলিল্লাহ
হয়ে যাবে।
হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
যদি আদারওয়াইজ আপনারা যদি সবগুলো একসাথে পড়তে যান, দেখবেন একদিন পড়তে পারবেন না, ঠিক না ভাই?
জি।
প্রতিদিন দুইটা করে পড়বেন, কেমন?
জি স্যার। ফিট পাম্প আর তাহলে ইয়েটা শিখি।
আর আমি প্রতিদিন দুইটা করে শিখেন,
ভাই মাথায় একটু
জি।
তাহলে দেখবেন সব সহজ হয়ে যাবে, আপনাদের প্রেশার হবে না মাথার মধ্যে, কেমন?
জি।
5টা করে শেখার দরকার নেই, হ্যাঁ, দুইটা করে শিখেন, এক সপ্তাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কেমন?
জি।
ইনশাল্লাহ।
জি।
তো ঠিক আছে ইনশাল্লাহ, এগুলো পড়েন। আর স্যার মনে চাকাটা আপনাদেরকে দেখাবেন, হ্যাঁ, চাকাগুলো শিখান। চাকা খুলছেন আপনারা?
না স্যার।
চাকা।